ঢাকা বিশ্ববিদ্যালয় মানে বাংলাদেশের সেরা একটা বিশ্ববিদ্যালয়, সেখানকার পরিবহন ব্যবস্থায় কিন্তু বিরাট একটা পরিবর্তন আসতে চলেছে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, এই পুরো উদ্যোগটার পেছনে আছে কিন্তু শিক্ষার্থীরাই। আচ্ছা, ভার্সিটি বাসের জন্য আর কতক্ষণ অপেক্ষা করতে হবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের জন্য এই প্রশ্নটা তো একদম প্রতিদিনের, তাই না? ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করা, সে এক পরিচিত ভোগান্তি। তবে মনে হচ্ছে সেই ভোগান্তির দিন এবার শেষ হতে চলেছে।
আর এই পুরো পরিবর্তনের শুরুটা হয়েছে কিন্তু বেশ ইন্টারেস্টিংভাবে। ডাকসুর একজন কার্যনির্বাহী সদস্য সর্বমিত্র চাকমা একটা ফেসবুক পোস্ট দিয়েছিলেন, আর সেখান থেকেই, মানে ওই পোস্টটা ভাইরাল হওয়ার পর থেকেই শিক্ষার্থীদের এই দীর্ঘদিনের হতাশাটা এবার একটা সমাধানের দিকে এগোচ্ছে।
চলুন তাহলে পুরো ব্যাপারটা একটু গুছিয়ে দেখা যাক। আমরা কথা বলবো কয়েকটা বিষয় নিয়ে, যেমন কিভাবে ভার্সিটির বাস একদম হাতের মুঠোয় চলে আসছে, ক্যাম্পাসের রিকশাগুলো কিভাবে একটা সিস্টেমের মধ্যে আনা হচ্ছে, ভবিষ্যতের জন্য আর কি কি প্ল্যান আছে, আর সবশেষে এই সবকিছু আসলে স্টুডেন্টসদের জন্য কেন এত গুরুত্বপূর্ণ। তো প্রথমেই আসি বাস ট্র্যাকিং অ্যাপের কথায়। এই উদ্যোগের মাধ্যমে অপেক্ষার দিন আসলে শেষ হতে চলেছে।
আর এই প্ল্যানটা কিন্তু একদম বাস্তব রূপ নেওয়ার পথে। চালকদের কিন্তু অ্যাপটা কিভাবে ব্যবহার করতে হবে সেটা ট্রেনিং অলরেডি দেওয়া হয়ে গেছে। এই বৃহস্পতিবারেই একটা লাইভ ট্রায়াল রান হবে, আর আসছে রবিবার থেকে স্টুডেন্টরা অ্যাপটা ব্যবহার করা শুরু করতে পারবে। মানে সবকিছু একদম হাতের নাগালে।
এই উদ্যোগের যিনি মূলে আছেন, সেই সর্বমিত্র চাকমা নিজেই ব্যাপারটা কনফার্ম করেছেন। তিনি বলেছেন, চালকদের অ্যাপের কার্যকারিতা সম্পর্কে পরিষ্কার ধারণা দেয়া হয়েছে। আসছে রবিবার থেকেই শিক্ষার্থীরা অ্যাপটি ব্যবহার করতে পারবেন। তার মানে প্রস্তুতি একদম ফাইনাল।
ব্যাপারটা যে শুধু শিক্ষার্থীদের মধ্যেই সীমাবদ্ধ নেই তা কিন্তু স্পষ্ট। এই যে ড্রাইভারদের ট্রেনিং হলো, সেখানে ডাকসু ভিপি সাদিক কায়েম, পরিবহন সম্পাদক আসিফ আবদুল্লাহ, এমনকি বিশ্ববিদ্যালয়ের পরিবহন ম্যানেজারও ছিলেন। বোঝাই যাচ্ছে এই উদ্যোগে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনেরও পুরো সাপোর্ট আছে।
আচ্ছা, বাসের কথা তো হলো, এবার আসি ক্যাম্পাসের আরেকটা বড় অংশ, রিকশার কথায়। এখানকার বিশৃঙ্খল রিকশা ব্যবস্থাকে একটা নিয়মের মধ্যে আনার চেষ্টা চলছে। তো এই নতুন সিস্টেমটা কেমন হবে? দেখুন, বেশ কয়েকটা ইন্টারেস্টিং ফিচার আছে। গ্রিন ফিউচার ফাউন্ডেশনের সাথে মিলে যারা রিকশা চালাতে আগ্রহী তাদের একটা লিস্ট বানানো হয়েছে। তাদের জন্য একটা নির্দিষ্ট ইউনিফর্ম থাকবে, মানে দেখলেই চেনা যাবে। আর সবচেয়ে জরুরি যেটা, ভাড়ার একটা ফিক্সড চার্ট করে দেওয়া হয়েছে। তো দর কষাকষির ঝামেলা আর থাকছে না।
আর এই পুরো প্রজেক্টটা কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হতে যাচ্ছে। এটা চালু হলে ক্যাম্পাসে যাতায়াত যে শুধু সহজ হবে তাই না, একটা স্বচ্ছতাও আসবে। মানে ক্যাম্পাসে একটা বড়সড় পরিবর্তন আসতে চলেছে।
তো এইগুলো তো গেল উডনটি সমাধানের কথা, কিন্তু এখানেই শেষ না। এর বাইরেও কিন্তু একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের উঁচু পর্যায়ে কথাবার্তা চলছে।
কিছুদিন আগেই বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্যের প্রশাসনের সাথে কয়েকটা সিরিয়াস বিষয় নিয়ে আলোচনা হয়েছে। যেমন ধরুন, প্রত্যেকটা রুটে সন্ধ্যার সময়ও বাস সার্ভিস চালু করা, বাস ডিপোটাকে ডিসেন্ট্রালাইজ করা, যাতে পুরো সিস্টেমটা আরও ভালো হয়। আর অনেক দিন ধরেই তো নতুন বাস কেনা হচ্ছিল না, সেই অচলাবস্থা কাটিয়ে নতুন বাস কেনার কথাও হয়েছে।
আর এই নতুন বাস কেনার পরিকল্পনার মধ্যে একটা বিষয়কে কিন্তু বিশেষভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে, সেটা হলো মেয়েদের হলগুলোর জন্য আলাদা করে নতুন বাস কেনা। এটা কিন্তু তাদের নিরাপত্তা আর যাতায়াতের সুবিধার জন্য খুবই জরুরি একটা পদক্ষেপ।
এত সব উদ্যোগের কথা তো শোনা হলো, কিন্তু সব মিলিয়ে এই পরিবর্তনগুলো আসলে শিক্ষার্থীদের অভিজ্ঞতায় ঠিক কী প্রভাব ফেলবে? চলুন সেই বড় ছবিটা একটু দেখি।
দেখুন, পরিবর্তনটা কিন্তু একেবারে আকাশ পাতাল। আগে যেখানে ছিল অনিশ্চয়তা আর বিশৃঙ্খলা, সেখানে এখন আসছে টেকনোলজি আর স্বচ্ছতা। অনিয়ন্ত্রিত ভাড়ার বদলে আসছে একটা প্রেডিক্টেবল সিস্টেম। আর বছরের পর বছর ধরে যে পরিকাঠামোটা স্থবির হয়েছিল, সেটাও এখন একটা কৌশলগত উন্নতির দিকে যাচ্ছে। পুরো যাতায়াত ব্যবস্থাটাই যেন বদলে যাচ্ছে।
তো সবশেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, এই যে শিক্ষার্থীদের নেতৃত্বে এত বড় একটা উদ্যোগ, এটা কি ঢাকা বিশ্ববিদ্যালয়কে ক্যাম্পাস ইনোভেশনের ক্ষেত্রে একটা নতুন মডেল হিসাবে দাঁড় করাতে পারবে? এই ছোট ছোট পরিবর্তনগুলো ভবিষ্যতে কতটা বড় প্রভাব ফেলবে, সেটা আসলেই ভাবার মতো একটা বিষয়।